নমস্কার বন্ধুরা, প্রাপ্তি CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। বন্ধুরা, আগামী 2 তারিখ থেকে ভারতীয় রেল ব্যবস্থার চলিত নিয়মের আমূল পরিবর্তন আসতে চলেছে। পুরনো নিয়মের পরিবর্তে নতুন কিছু গুরুত্বপূর্ণ নিয়ম সংযোজিত হতে চলেছে, যেগুলি প্রতিটি সাধারণ মানুষের জানা একান্ত আবশ্যক। আপনি যদি প্রত্যহ কিংবা মাঝে মধ্যে ট্রেনে যাতায়াত করেন তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনার অনেক কাজে আসবে। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করে অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, এই প্রত্যাশা রাখছি। আর যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, আগামী 2রা জুলাই থেকে রেলের অনেকগুলি নিয়মের পরিবর্তন হতে চলেছে। সেই পরিবর্তিত নিয়মগুলি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতে জানানো হয়েছে। বন্ধুরা, প্রথমত দেখুন, বলা হয়েছে অপেক্ষামান তালিকা অর্থাৎ ওয়েটিং লিস্টের ঝামেলা শেষ হবে। রেলওয়ে দ্বারা পরিচালিত সুবিধা ট্রেনে যাত্রীদের নিশ্চিত অর্থাৎ কনফার্ম টিকিটের সুবিধা দেওয়া হবে। বন্ধুরা, আগামী 2 তারিখ থেকে রেলের সমগ্র যাত্রীদের ওয়েটিং লিস্টের ঝামেলা শেষ হবে। সকল যাত্রীদের কনফার্ম টিকিটের ব্যবস্থা করা হবে রেলওয়ের কর্তৃপক্ষের তরফ থেকে। দ্বিতীয়ত বলা হয়েছে আগামী 1 জুলাই থেকে তৎকাল টিকিট বাতিল করলে 50% টাকা ফেরত দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি 1 জুলাইয়ের পর থেকে যদি আপনি তৎকাল টিকিট বুকিং করেন এবং সেই তৎকাল টিকিট যদি আপনি ক্যান্সেল করেন, সেক্ষেত্রে আপনি আপনার তৎকাল টিকিটের উপরে 50% ছাড় পাবেন। এছাড়াও বলা হয়েছে 1 জুলাই থেকে তৎকাল টিকিটের নিয়মের পরিবর্তন আসতে চলেছে। সকাল 10টা থেকে 11টা পর্যন্ত এসি কোচ বুকিং করা যাবে এবং 11টা থেকে 12টা পর্যন্ত স্লিপার কোচ বুকিং করা যাবে। এছাড়াও বলা হয়েছে 1 জুলাই থেকে রাজধানী এবং শতাব্দী ট্রেনে পেপারলেস টিকিটের সুবিধা শুরু হচ্ছে। এই সুবিধার পরে শতাব্দী এবং রাজধানী ট্রেনের কাগজের টিকিট পাওয়া যাবে না, পরিবর্তে আপনার মোবাইলে টিকিট পাঠানো হবে। আরও বলা হয়েছে শীঘ্রই বিভিন্ন ভাষায় রেলের টিকিটের সুবিধা শুরু হতে চলেছে। এখনো পর্যন্ত রেলওয়েতে হিন্দি ও ইংরেজিতে টিকিট পাওয়া গেলেও নতুন ওয়েবসাইটের পর এখন বিভিন্ন ভাষায় টিকিট বুক করা যাবে। রেলওয়েতে টিকিটের জন্য সব সময় ঝগড়া হয়, এমন পরিস্থিতিতে 1 জুলাই থেকে শতাব্দী ও রাজধানী ট্রেনের বগির সংখ্যা বাড়ানো হবে। ভিড়ের সময় ট্রেনের আরও ভালো সুবিধা প্রদানের জন্য বিকল্প ট্রেন সমন্বয় ব্যবস্থা, সুবিধা ট্রেন এবং গুরুত্বপূর্ণ ট্রেনের ডুপ্লিকেট ট্রেন চালানোর পরিকল্পনা করা হয়েছে। রেল মন্ত্রক 1 জুলাই থেকে রাজধানী, শতাব্দী, দুরন্ত এবং মেল এক্সপ্রেস ট্রেনের লাইনে সুবিধা ট্রেন চালাবে। রেলওয়ে 1 জুলাই থেকে প্রিমিয়াম ট্রেনগুলি পুরোপুরি বন্ধ করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, 1 জুলাই থেকে ভারতীয় রেল ব্যবস্থায় যে সকল প্রিমিয়াম ট্রেনগুলি রয়েছে সেই সকল প্রিমিয়াম ট্রেনগুলি পুরোপুরি বন্ধ হতে চলেছে। এছাড়াও বলা হয়েছে, সুবিধা ট্রেনে টিকিট ফেরত দিলে ভাড়ার 50% ফেরত দেওয়া হবে। এছাড়াও এসি 2 এর 100 টাকা, এসি 3 এর 90 টাকা, স্লিপারের যাত্রী প্রতি 60 টাকা করে কাটা হবে। হ্যাঁ বন্ধুরা, যে 1 জুলাই থেকে যদি আপনি ট্রেনের টিকিটে ভাড়া ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে 50% টাকা ফেরত দেওয়া হবে এবং এসির ক্ষেত্রে 100 টাকা, এসি 3 ক্ষেত্রে 90 টাকা এবং স্লিপারের ক্ষেত্রে যাত্রী প্রতি 60 টাকা করে কাটা হবে। হ্যাঁ বন্ধুরা, এরপর বলা হয়েছে দেখুন, ট্রেনে নিশ্চিন্তে ঘুমান, গন্তব্য স্টেশনে পৌঁছাতেই রেল জাগিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, যে ট্রেনের নতুন wake up call destination alert সুবিধা কিন্তু সক্রিয় করা হয়েছে। বন্ধুরা, এই wake up call destination alert সুবিধার মাধ্যমে আপনি আপনার গন্তব্যে পৌঁছানোর আগে সম্পূর্ণ আপনার মোবাইলে অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম বেজে উঠবে। যতক্ষণ না পর্যন্ত আপনি রিসিভ করছেন ততক্ষণ পর্যন্ত এই অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম কিন্তু চলতে থাকবে। এছাড়াও বলা হয়েছে আপনাকে 139 নম্বরে কল করে আপনাকে আপনার PNR wake up call destination alert সুবিধা সক্রিয় করতে হবে। গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগে রাত্রে ট্রেনে ভ্রমণকারী যাত্রীদের জন্য রেলওয়ে ওয়াক আপ কল গন্তব্য সতর্কতা সুবিধা করেছে। এই গন্তব্য সতর্কতা কি? এই বৈশিষ্ট্যটির নাম গন্তব্য সতর্কতা। গন্তব্য স্টেশনে পৌঁছানোর আগেই মোবাইলে অ্যালার্ম বেজে উঠবে। বৈশিষ্ট্যটি সক্রিয় করতে সতর্ক টাইপ করার পর PNR নম্বর টাইপ করতে হবে এবং পাঠিয়ে দিন 139 এই নম্বরে। 139 কল করতে হবে। কল করার পরে ভাষা নির্বাচন করতে হবে, তারপর আপনাকে 7 নম্বর ডায়াল করতে হবে। 7 ডায়াল করার পর PNR নম্বর ডায়াল করতে হবে। এরপর এই পরিষেবা চালু করা হবে। এই বৈশিষ্ট্যটির নাম ওয়াক আপ কল। রিসিভ না হওয়া পর্যন্ত আপনার মোবাইলে বেল বাজতে থাকবে। এই পরিষেবাটি চালু হলে স্টেশনে আসার আগে মোবাইল বেল বেজে উঠবে। আপনি ফোন রিসিভ না করা পর্যন্ত এই ঘন্টা বাজতে থাকবে। ফোন পাওয়ার পর যাত্রীকে জানানো হবে যে স্টেশন আসতে চলেছে। অনুগ্রহ করে এই বার্তাটি সবাইকে পাঠানোর অনুরোধ রাখলাম, কারণ এটা আপনার এবং সাধারণ মানুষের জানা খুব দরকারি, কারণ ট্রেন হলো আমাদের মানুষ্য সমাজের লাইফলাইন। হ্যাঁ বন্ধুরা, আগামী 1 জুলাই থেকে ভারতীয় রেল ব্যবস্থা প্রচলিত নিয়ম পরিবর্তন করে নতুন কিছু নিয়মের সংযোজন করতে চলেছেন, যেগুলি প্রতিটি মানুষের জানা একান্ত আবশ্যক। বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। আপনার যদি কিছু মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।